আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়া মিষ্টির দোকান ও বেকারীসহ চার প্রতিষ্ঠানকে আর্থিক জরিমানা। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া মিষ্টির দোকান ও বেকারীসহ চার প্রতিষ্ঠানকে আর্থিক জরিমানা করা হয়েছে। মঙ্গলবার ৭ জানুয়ারি দুপুরে শহরের টিএ রোডে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের জেলা কার্যালয়ে বাজার তদারকি কার্যক্রম ও বিশেষ টাস্কফোর্সের অভিযান পরিচালনা করা হয়। এ সময় টিএ রোড এলাকায় চারটি মিষ্টি দোকানে অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনা করেন অধিদপ্তরের ব্রাহ্মণবাড়িয়া জেলা কার্যালয়ের সরকারি পরিচালক জনাব ইফতেখারুল আলম রিজভী। অভিযানকালে মিষ্টি দোকানসমূহে নোংরা পরিবেশে খাদ্য প্রস্তুত, ওজনে কম দেয়া এবং মূল্য উল্লেখ না থাকায় চারটি মিষ্টি প্রস্তুতকারক প্রতিষ্ঠানটিকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন, ২০০৯ অনুযায়ী ৮,০০০ টাকা আর্থিক জরিমানা আদায় করা হয়। অভিযানে কনজুমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সাধারণ সম্পাদক এস এম শাহীনসহ ৫ আনসার ব্যাটালিয়নের একটি দল উপস্থিত ছিল। ভোক্তা অধিকার রক্ষায় অধিদপ্তরের সরকারি পরিচালক ইফতেখারুল আলম রিজভী জানান, এই অভিযান কার্যক্রম অব্যাহত থাকবে।
brahmanbaria24.news.